পাঁচ জায়গার মধ্যে কথা বললে মানুষের কবুলকৃত এবাদত নষ্ট হয়ে যায়। 1 নম্বর, মসজিদের মধ্যে যদি দুনিয়াবি কথা বলা হয়, মসজিদে কি বলা হয়? 1 নম্বর, মসজিদের মধ্যে যদি দুনিয়াবি কথা বলা হয়, আমার রসুল বলেন, কবুলকৃত 40 বছরের এবাদত নষ্ট হয়ে যায়। হুজুর, আমার তো বয়স 40 হয় না, 20 বছর, এখন কি হবে? আপনার বয়স 40 বছর পর্যন্ত এবাদত করলে ওখান থেকে মাইনাস হয়ে যাবে। 40 বছর যেদিন পূরণ হবে সেদিন ওখান থেকে মাইনাস হয়ে যাবে। 2 নম্বরের মধ্যে আজান দেওয়ার সময় যদি কথা বলি, আজান দেওয়ার সময় কি বলি? আজান দেওয়ার সময় যদি কোনো মা জাতি, কোনো ভাই জাতি, কোনো বাবা জাতি, কোনো নারী, কোনো পুরুষ যদি কথা বলে, আমার রসুল বলেন, তার কবুলকৃত এবাদত নষ্ট হয়ে যায়। এখন তো দেখা যায় আজান হচ্ছে, কথা চলতেছে, আজানের কোনো জবাব নাই। আজান চলতেছে, খেলা চলতেছে, আজান চলতেছে, টিভি দেখতেছে, আজান চলতেছে, ডিশ দেখতেছে, আজান চলতেছে, আপনার ফেসবুক, ইউটিউব, মেসেঞ্জার চলতেছে, ঠিক না বেঠিক? পেয়ারা হাজরিন, এরপরে আসুন 3 নম্বরের মধ্যে হলো কবর জিয়ারতের সময়। কবর জিয়ারতের সময় কথা বলা যাবে না। এখন আমাদের মাঝে দেখা যায়, আমাদের মাঝে দেখা যায় অনেক মানুষ একদিকে জিয়ারত চলে, আরেকদিকে কথা বলে। আমার রসুল বলেন, কবুলকৃত ইবাদত নষ্ট হয়ে যাবে। যেই স্থানের মধ্যে সালাম দেওয়া পর্যন্ত জায়েজ নাই, কোনো মানুষ জিয়ারত করতেছে কবরের পাশে, আপনি তাকে ওখানে সালাম দেওয়া জায়েজ নাই। এগুলো শরীয়তের মসালা আমাদের জানা নাই, সেজন্য কোনো মানুষ জিয়ারত করলে ওখানে তাকে সালাম দিবেন না। আমার রসুল বলেন, ওখানে সালাম দেওয়া যাবে না। সুতরাং কোনো মানুষ জিয়ারত করতেছেন আর এদিকে কথাবার্তা বলতেছেন, আমার রসুল বলেন, কবুলকৃত ইবাদত নষ্ট হয়ে যায়। এরপর আসুন চতুর্থ নম্বর, আলেম, হক্কানি আলেমে দ্বীন, হক্কানি আলেমে দ্বীনের মজলিসের মধ্যে বসছেন। হক্কানি আলেমরা শরীয়ত মোতাবেক, কোরআন হাদিস মোতাবেক আলোচনা করতেছেন, তকরির করতেছেন, কোরআন হাদিসের বয়ান করতেছেন, আর ওই দিকে আপনি আপনার বন্ধু নিয়ে কথাবার্তা বলতেছেন, দুনিয়াবি কি করেছি, কি করি নাই, কে কি করবে, কখন ম্যাচ চলবে, কখন খেলা চলবে, কখন আমরা মাঠে নামবো, কখন মাঠ থেকে উঠবো, ওই ধরনের কথা বললে, আলেমের মজলিসে যদি কোনো ব্যক্তি কথা বলে, দুনিয়াবি কথা বললে, আমার রসুল বলেন, তার কবুলকৃত ইবাদত নষ্ট হয়ে যাবে। নাউজুবিল্লাহ।
উম্মত, পঞ্চম নম্বরের মধ্যে হলো তেলাওয়াতুল কোরআন। তেলাওয়াতুল কোরআন, কোরআন তেলাওয়াতের সময় দুনিয়াবি কোনো কথা বলা যাবে না। কোরআন তেলাওয়াত করলে তেলাওয়াতুল কোরআন শুনতে হবে। সেই জন্য রব্বুল আলামিন বলেন, وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون। এটা হলো যাদের সামনে কোরআন শরীফ তেলাওয়াত করে তাদের ঈমান আরও বেড়ে যায়। আর এক জায়গার মধ্যে আল্লাহ বলতেছেন, وإذا قرئ القرآن فاستمعوا له وأنصتوا لعلكم ترحمون। যখন তোমাদের সামনে, তোমাদের পাশে যখন তেলাওয়াতুল কোরআন হবে, তোমরা তখন নিস্তব্ধ হয়ে তোমরা ওই তেলাওয়াতুল কোরআন তোমরা শ্রবণ করবে। যদি তোমরা তেলাওয়াতুল কোরআন শ্রবণ করো, তোমাদের উপর লাআল্লাকুম তুরহামুন, তোমাদের উপর আল্লাহর রহমত নাজিল হবে, আল্লাহর দয়া তোমাদের উপর নাজিল হবে। আর যদি তোমরা তেলাওয়াত না শোনো, তাহলে এক নম্বরের মধ্যে তোমাদের কবুলকৃত এবাদত নষ্ট হয়ে যাবে, অপরদিকে আল্লাহ আপনার উপর অসন্তুষ্ট হয়ে যাবে। নাউজুবিল্লাহ। অনেক সময় দেখা যায় তেলাওয়াত চলতেছে, নামাজ চলতেছে, আমরা বাইরে বসে বসে গল্প গুজব করি, এদিকে খুতবা দিচ্ছে, ওইদিকে আমরা পিছনে বসে বসে আমরা গল্প গুজব করি। অনেক যুবক ভাইরা আছে না, অনেক মুরব্বীরাও আছে না, আবার এরকম করে যে না জানি ভুল করি, কিন্তু জানার পর ভুল করলে তো এটা গুনাহ হবে। সেই জন্য খুতবা দেওয়ার সময় যদি কোনো মুসল্লি যদি দেওয়ালের সাথে ঠেস দিয়ে গল্প গুজব করে, তাহলে ওই ব্যক্তির কবুলকৃত এবাদত নষ্ট হয়ে যাবে। এমনকি খুতবা দেওয়ার সময় কোনো ধরনের কথা বলা যাবে না, সেটা প্রথম খুতবা হোক কিংবা সানি খুতবা হোক, খুতবা ওয়াজিব, খুতবা শোনাটা ওয়াজিব, আজানের জবাব দেওয়া এটা ওয়াজিব।